বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত পাঁচ দফা বাস্তবায়নের দাবিতে মিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত সহকারী সেক্রেটারি জনাব নাসির উদ্দিন মাহমুদ, অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জনাব মমিনুল্লাহ পাটোয়ারি, লক্ষ্মীপুর শহর শাখার আমির জনাব আবুল ফারারি শাহ সহ সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, প্রাণপ্রিয় উপস্থিতি, ব্যবসায়ী বৃন্দ, আইন শৃঙ্খলা নিয়োজিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন দীর্ঘ ষোলো বছর আন্দোলনের পরে চব্বিশে পাঁচই আগস্ট আমরা একটা যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছিলাম। এই দেশের মানুষ মনে করেছিল স্বাধীনতার মাধ্যমে এই দেশে বৈষম্য দূর হবে, রাজনৈতিক দলগুলো সহনশীল হবে, এবং আমরা দেখতে পেলাম পাঁচই আগস্টের পর কিছু কিছু দল তারা নিজেদেরকে বড় দল দাবি করে, তারা মনে করতেছে নির্বাচনের আগেই তারা ক্ষমতায় চলে আসছে। এমন এমন ভাব দেখাইয়া তারা আজকে কাজ করতেছে। সম্মানিত ভাইয়েরা, আমরা দেখতে পেলাম পাঁচ আগস্টের পর ঢাকার রাজপথের দিনে দুপুরে চাঁদা না দেওয়ার কারণে পাথর মেরে মানুষকে হত্যা করা হয়েছে। এই জন্য কি আমরা যুদ্ধ করেছিলাম? আমরা আবার দেখলাম নোয়াখালীর এক নেতা বলতে যে ক্ষমতায় আসলে জামাতকে নিষিদ্ধ করবে। আমরা দেখতে যাই ওই নেতাকে, যাকে আমরা সত্তর বছর নোয়াখালীতে দেখি নাই। হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা কোন ধরনের দল আমরা জানি। আপনারা যখন আমরা তত্ত্বাবধায়ক সরকার আন্দোলন করেছিলাম, আপনারা বলেছিলেন তত্ত্বাবধায়ক কি এদেশে মানুষ বুঝে না, এটা আমরা করব না। আমরা পঁচানব্বই সালে আন্দোলন করে আপনারা কি পাতল নির্বাচন করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি, আপনাদের স্মরণ আছে কিনা? এই দেশের জনগণ আন্দোলন করে সেই দিন তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করেছিল। আপনারা সে দাবি মানতে বাধ্য হয়েছিলেন। আজকে আপনারা বলেন পিআর বুঝেন না, আপনারা পিআর বুঝেন না, এই দেশে আমার রিক্সাওয়ালা পিআর বুঝে, ঠিক কিনা বলেন?
আমার রিক্সাওয়ালাকে বলা লাগে না, আমার রিক্সাওয়ালা বলে, আমার শ্রমিকরা বলে, ভাই পিআর আমরা বুঝি, আগামী নির্বাচন পিআর এর মধ্যে হতে হবে। কারণ আপনারা তো দলবাজি, চাঁদাবাজি এবং মানে আপনাদের সে বাণিজ্য বন্ধ হয়ে যাবে, এই জন্য আপনারা পিআর বুঝেন না। আমরা বলতে চাই, বাংলাদেশের স্বার্থে, জাতির স্বার্থে সে আবু সাইদ মুগ্ধ রক্ত দিয়েছে, ওই রক্তের বদলার স্বার্থে আমরা আগামী দিনে এই দেশে পিআরের দাবিতে আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে, দাবি আদায় করে আমরা ছাড়বো। আপনারা কি দাবি আদায় করার না পর্যন্ত কি রাজপথ ছাড়বেন? রাজপথে থাকতে রাজি আছেন? এই দেশের জাতি রাজপথে থাকতে রাজি আছে। এই জন্য আমরা সরকারের যেগুলো বলতে চাই, আপনারা অনতিবিলম্বে এই দেশের জনগণের সেন্টিমেন্ট দেখেন, আপনারা অনতিবিলম্বে দাবি মেনে নেন। আর প্রিয় ভাইয়েরা, আমরা বলতে চাই, আগামী নির্বাচনে কোন দল সন্ত্রাস করে, মাস্তানি করে ভোট ছিনিয়ে নেবে, আমরা তা হতে দেব না। আমরা পুলিশের উপর নির্ভর করব না, আইন শৃঙ্খলার নির্ভর করব না। বাঁশের লাঠি, কামের লাঠি রেডি করবেন, রাজি আছেন কিনা? প্রত্যেক ভোট কেন্দ্রে পাঁচশো কর্মী বাহিনী তৈয়ার থাকবে, ওই সন্ত্রাসীদের হাত ভেঙে দেওয়া হবে। সম্মানিত ভাইয়েরা, আসুন, আগামী দিনে বাংলাদেশে আল্লাহর আইন, সৎ লোকের শাসন, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে, এই জোয়ারকে কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। এই জন্য আসুন প্রিয় দেশবাসী, আসুন আমরা আগামী দিনে বাংলাদেশে আল্লাহর পক্ষে আল্লাহর দেওয়া সে বিধান কায়েমের জন্য দুর্বার গণ আন্দোলন করে তুলি। আজকে পরিশেষে সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা সুশৃঙ্খল ভাবে মিছিল।